নমস্কার বন্ধুরা, আমার bananisnaturelove চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লোটে মাছ রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কোনো রেসিপির চ্যানেল নয়, ব্লগ চ্যানেল, তবুও আমি আমার নিত্য নৈমিত্তিক যে কোনো কাজই করি সেটা আমার ব্লগের মাধ্যমেই শেয়ার করি। এই লোটে মাছ রান্নাটা দারুণ টেস্টি হয়েছিল, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। এখানে প্রথমে আমি একটুখানি পেঁয়াজে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু পাতলা পাতলা করে কেটে ভেজে নিয়েছি। তারপরে কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন টুকরো সেটাকে দিয়ে আরও একটু ভাজা করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই আমি এখানে হলুদ দিয়ে দেব এবং লবণও দিয়ে দেব। এটা শুধু একটা রেসিপি ভিডিও নয়, তার জন্য সেরকম ভালোভাবে সব কিছু দেখাতে পারিনি, একটু অর্ধেক মিস হয়ে গেছে। তবুও চেয়ার মানে এটা ভেবেছি যে আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করে নিই যে কীভাবে লোটে মাছ আমি রান্না করি। একটা রান্না কিন্তু অনেক রকমভাবে করা যায়, তবে কে কীভাবে করছে সেটা দেখে নিলে রান্নাটা কিন্তু আমরা এক একদিন এক এক রকম করে করে খেতে পারি। তো আমার এটা বেশ বেগুনটা ভাজা হয়ে গেলে টমেটো কুচোনো রাখা ছিল, একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি এর সাথে একসাথে ভাজা ভাজা করে নেব। রান্নাটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে হচ্ছে। আর এখানে আমি একটুখানি গার্লিক পেস্ট, আমার যেটা বাজার থেকে কেনা গার্লিক পেস্ট, সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, রসুন কেটে নিতে কিন্তু বা বেটে নিতে সময় লাগে, আর তার জন্য এই পেস্ট একটু ঘরে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো রান্না করা যায়। এরপর আমি যে লোটে মাছগুলো বাজার থেকে কেটে এনেছি একটু ছোটো সাইজের, সেগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। খুব হালকা হাতে আমি নাড়াচাড়া করে নেব, কারণ না হলে লোটে মাছ নরম, আমরা সবাই জানি ভেঙে যায়। যদিও লোটে মাছ পুরোপুরি আস্তভাবে রান্না করা সেভাবে যায় না, ভেঙে যায়ই, তবুও একটু আস্তে আস্তে করলে তবু মাছগুলো একটু চোখে দেখা যায়। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু রেখে দেবো। তারপর একটা পিঠ একটু ভালোভাবে হয়ে গেলে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ হলুদের ভিতরে দিয়ে নেবেন। এরপরেই আমি যেটা করব সেটা হচ্ছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা একটা পেস্ট করে নিয়েছি, সেটা দেব। সাইডে দেখুন এখানে আমার চিংড়ি মাছ কেটে রাখা রয়েছে, এটাও আমি করব। তো আজকে শুধু আমি লোটে মাছের রেসিপিটা কেমনভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার দেখুন এই একই পেস্ট আমি চিংড়ি মাছ বানাবো, এই যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এটাই আর কি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম কড়াইতে।
সামান্য একটু গন্ধ বের হওয়ার পরেই, খুব বেশি যেহেতু নাড়াচাড়া করা যাবে না, তাহলে লোটে মাছগুলো একেবারেই ভেঙে যাবে। একটুখানি নাড়াচাড়া করে নেবার পরেই আমি এটাকে আপনা আপ হতে দিলাম, একদম কম আছে। তারপর যখন প্রায় হয়ে আসলো রান্নাটা, দেখে বুঝতে পারছি, উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপরে 1 মিনিট পরে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে আমার এই রান্নাটা। আপনারা চাইলে একটু অন্য স্বাদের লোটে মাছ এইভাবে করে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমরা সবাই রান্না করতে জানি এবং আজকাল ইউটিউবে নানান রকম ভিডিও দেখা যায়, তবে বিভিন্ন রকমের রান্না এক একদিন ট্রাই করলে মুখে একঘেয়েমি আসে না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন। আজকের মতো আসি, টাটা।